স্বাধীনতার পক্ষে থাকা যদি এটা আওয়ামী লীগের দালালি হয়, তাহলে বিএনপিরাও কি আওয়ামী লীগের দালালি করতেছে? জাতীয় পার্টি কি আওয়ামী লীগের দালালি করতেছে? আমি আর স্পষ্ট প্রশ্ন, আমি স্পষ্ট ভাষায় বলছি, বর্তমান যেটা বিএনপি শহীদ জিয়াউর রহমান যে বিএনপির প্রতিষ্ঠাতা, আপনারা ওদেরকে কসম করে বলেন, বিএনপির নাম ধারণ করছে পরে, কিন্তু শহীদ জিয়াউর রহমান সহ বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল না? কথা বলছেন না কেন আপনারা? এরাও তো স্বাধীনতার পক্ষে ছিল। সেই জিয়াউর রহমান উনি এবং ওনার যারা আছে ওরাও তো স্বাধীনতার কি ছিল, পক্ষে ছিল। জাতীয় পার্টির প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ, এরা সবাই সামরিক থেকে আসছে। আমি রাজনৈতিক বক্তব্য দিতে আমার ইচ্ছা হয় না, কেন এখানে তো রাজনীতি আছে কই? এখানে কই রাজনীতি? আল্লামা মাওলানা রইসউদ্দিন আল কাদেরী একজন আলেম, একজন খতিবকে এইভাবে শহীদ করে দিল। আমার আশ্চর্য লাগে। তাদের উচিত ছিল আমাদের চেনে না, মামলা দিয়েছে, মামলা পর্যন্ত নেয় নাই। একজন আলেমকে শহীদ করলো, আল্লামা রইসউদ্দিন আল কাদেরী ওনাকে শহীদ করলো। ওনার যারা এই অপরাধের সাথে জড়িত এদের নাম দিয়ে যে মামলা করা হলো, প্রশাসন মামলা নিচ্ছে না। আমি জানতে চাচ্ছি এখানে প্রশাসন আসে কই? আপনি যে মামলা নিচ্ছেন না, তাহলে বোঝা গেল আপনিও ওই যারা অপরাধী, আপনি তাদের দোসর, তাদের অনুসারী, ঠিক কিনা ভাইরা আমার? আমাদের আন্দোলন করতে হলো, সুন্নি জনতাকে আন্দোলন করতে হলো। একটা মামলা নেওয়ার জন্য হাজার হাজার সুন্নি উলামা রাস্তায় নেমে কেন আন্দোলন করতে হলো? প্রশাসন আসে কই? এই ধরনের প্রশাসনকে আমরা ধিক্কার জানাই। প্রশাসনের কাজকে আপনি নিরপেক্ষ থাকবেন, কে অন্যায় করলে মামলা হবে আপনি মামলা নেবেন। বিচারক জজ কোর্ট, হাইকোর্ট, supreme court বিচারক মামলা বিচার করবে। আপনারা মামলাই নিচ্ছেন না, আরে এদের কথা কি বলবো? বিগত সরকারের আমলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ আলেম আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির ঘরে ঢুকে এভাবে শহীদ করে দেওয়া হলো, আন্দোলন হলো, মামলা হলো, আসামির নামের তালিকা দেওয়া হলো, কিন্তু আসামি গ্রেফতার করেছে? বলছেন না কেন? আসামি গ্রেফতার করেছে, বিচার করেছে? কিসের প্রশাসন? এগুলোকে রাজনীতি বলে না, এগুলোকে বলা হয় দুর্নীতি, এগুলোকে বলা হয় শয়তানি, এগুলোকে বলা হয় দুর্নীতি। তা আমি যেটা বুঝাতে চেয়েছি যে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা জনাব হোসেন মোহাম্মদ ইরশাদ, উনি তো জাতীয় পার্টি করছে পরে, কিন্তু উনি তো স্বাধীনতার পক্ষে ছিল। কথা বলছেন না কেন? বিএনপির প্রতিষ্ঠাতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। তো স্বাধীনতার পক্ষে থাকা যদি এটা আওয়ামী লীগের দালালি হয়, তাহলে বিএনপিরাও কি আওয়ামী লীগের দালালি করতেছে? জাতীয় পার্টি কি আওয়ামী লীগের দালালি করতেছে? আমি আর স্পষ্ট প্রশ্ন। তো আমি এখন আমাদের একটা দুর্নাম আছে বাংলাদেশে, আমাদের একটা দুর্নাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, যারা সুন্নি মানুষ, এদের একটা দুর্নাম, এরা নাকি আওয়ামী লীগের দালাল। এ ধরনের একটা দুর্নাম আমাদের দেশের কিছু মানুষ দিয়ে যায় যে সুন্নিরা এরা নাকি আওয়ামী লীগের দালাল। আমি এগুলোর জবাব না দিয়ে আমি পাচ্ছি না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ কোন যুগে কোন সময়ে আমরা কোন মানবতা মানব গরম মতবাদের পিছনে আমরা স্লোগান দেইনি, কেউ প্রমাণ করতে পারবে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, আমরা শুধুমাত্র আমরা না, আমাদের যারা মুরব্বী ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমাতুল্লাহ আলাইহি সহ আমাদের যারা মুরব্বী, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। কার পক্ষে ছিল? এটাই শুধু আমাদের দোষ, এটাই। কিন্তু কোন আলেম আওয়ামী লীগের পক্ষে দালালি করছে, এটা কেউ কেউ প্রমাণ করতে পারবো? ইমাম আহলে সুন্নাত কখনো কোনোদিন আওয়ামী লীগ করছে? কথা বলছেন না কেন?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের মুরব্বী, আমাদের ইমাম যারা, আমরা তাদের গর্বিত উত্তরসূরি। আমাদের মুরব্বীরা এই দেশের স্বাধীনতার পক্ষে ছিল। তো এই দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায়? আপনারা আমাকে স্পষ্ট ভাষায় উত্তর দেন, ওরা কি আওয়ামী লীগ হয়ে যায়?
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।